তার আগেই যে খবর আসছে যে হাতিশালা সিক্স লাইনে আপনার গাড়ি আক্রমণ করা হয়েছিল সেই এলাকাতেই আবার একটা সম্ভাবনা আসছে আক্রমণের কি বল এটা খবর যারা দিচ্ছে ভয় দেখানোর চেষ্টা করছে যাতে ভাঙর থেকে কম লোক কম যায় এটা একবার গাড়ি আটকে আমাদের প্রতি হিংসা করে কি খেচরা দিতে হলো দেখলে তো সারা রাজ্যের মানুষ চিচি করলো এবং আমাদেরকে জেলে মিথ্যাভাবে আটকে রাখার ফলে আপনার সাগর দি সিটা লস হয়েছিল এই যদি এই ধরনের কর্মকাণ্ড কিছু করে করবে না দায়িত্ব নিয়ে বলছি পড়ার প্রশ্ন আসছে না কি প্রস্তুতি নিচ্ছেন আগামী দিন কর্মী জন্য কি ব্যবস্থা শান্তিপূর্ণভাবে যেতে শুধু ভাঙন নয় সারা রাজ্য থেকে মানুষ আসবে স্বয়ংমিনের চত্বরে অধিকার বুঝে নিতে অধিকার সমাবেশে অকাব অকাব সম্পত্তি উদ্ধারের জন্য কেন্দ্রে যে অখাব বিল অ্যামেন্ডমেন্ট নিয়েছে কেন্দ্রে কেন্দ্র সরকার বিজেপি সরকার যে অকা সম্পত্তি লুটে নেওয়ার চেষ্টা করছে সেটা যেন আটকাতে হবে ओबीसी সংরক্ষণ পুনর্বহালের জন্য আদিবাসী সমাজের জলযোগী জঙ্গলের যে অধিকার আছে সেটাকে লুটে নেওয়া হচ্ছিল লুটে জন্য দু হাজার করতে হবে জাতি জনগণনা করতে হবে আমাদের বোন আমাদের কন্যা আমাদের মেয়ে বিচারের দাবিতে সাথে সাথে নিত্য প্রয়োজনীয় জিনিসে যেভাবে দাম বেড়ে যাচ্ছে সেটাকে রোধ করতে হবে এবং মাদ্রাসা সহ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যেভাবে শিক্ষক শূন্য হয়ে উঠছে শিক্ষা পরিষেবা যেভাবে ধ্বংস হয়ে যাচ্ছে সেটাকে ফিরিয়ে নিয়ে আসার জন্য শিক্ষক নিয়োগ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা নিয়োগ এক একগুচ্ছ দাবি দিয়ে আমরা অধিকার নিয়ে আমাদের অধিকারের জন্য আমরা অধিকার সমাবেশে যাব একুশে জানুয়ারি আর অপেক্ষার মাত্র পাঁচ দিন বাকি আছে সকাল বারোটা থেকে আমাদের প্রোগ্রাম শুরু হবে এই জন্যই সারা কর্মী সমর্থদের কাছে আমাদের বার্তা দেওয়া হচ্ছে আপনারা আপনাদের এলাকা থেকে দায়িত্ব করে নিয়ে এসে মানুষজনকে সবাই স্থলে নিয়ে আসবেন সভা থেকে দায়িত্ব সহকারে বাড়িতে পৌঁছে দেবে আমার দু নম্বর গোলাখ আপনারই বিধানসভা সেই বিধানসভাতে র্যাম চলছে খাল বোঝাই করে একেবারে দোকান পাসারি সেগুলো কিছু কিছু খবর পেয়েছি আমরা সেগুলোকে অভিযোগ দায়ের করেছি কন কনসার্ন ডিপার্টমেন্টের ডিপার্টমেন্টের পক্ষ থেকে আশা করছি অ্যাকশন নেবে কারণ ইসনের জায়গা যেগুলো যা আছে যেগুলো পিডব্লুডি আছে সেগুলো সেগুলো সেই সমস্ত জায়গাগুলো আমরা কমপ্লেন করছি আপনি রাজনৈতিক মঞ্চ থেকে বারবার বলেন যে আমি ভাঙলের মাটিতে নেতা তৈরি করবো সভা করেন সেই সেই সভায় আপনি উপস্থিত ছাড়াই একাধিক হাজার হাজার মানুষের জামায়াত হয়েছিল তাহলে এটা কি বলা যেতে পারে যে আপনি ছাড়া ভাঙলের মাটিতে নেতা তৈরি হচ্ছে আমি তো বারবার চাই বর্গ থেকে নেতা হয়ে উঠুক আসুক আর বড় ভাই বারবার বলে যে যারা আসছেন যারা সামাজিকভাবে রাজনৈতিকভাবে রাজনৈতিক ভাবে ভাবে পরিপূর্ণতা না পেলেও সামাজিক ভাবে যাদের দৃষ্টিভঙ্গি পজিটিভ তাদেরকে এগিয়ে নিয়ে আসার জন্য আপনি দূরে যাচ্ছেন কেন আপনাদের এখানে যে রেকর্ড আপনারা করলেন ভাঙড়ের মানুষ দেখুন না আমি দু হাজার বাইশে রক্তদান ছিল না দু হাজার বাইশ হাজার তেইশে রক্তদান শিবিরে করেছিলাম আমি সাতাশশো কুড়ি জন হয়েছিল সেটা সম্পূর্ণ চাপ আমি নিয়েছিলাম আমি তত্ত্বাবধান করেছিলাম হ্যাঁ আমাদের নেতাদের সহযোগিতা নিয়ে আর এই বছরে দু সালে যে রক্তদান শিবির হয়েছে ভাঙড়ে সত্যি বলছি আমি টেন পার্সেন্ট চাপ নিয়েছি নাইনটি পার্সেন্ট চাপ আমাদের অঞ্চলের নেতারা নিয়েছে আবার দেখুন এবারে সংখ্যায় পঁয়ত্রিশশো সাতষট্টি জন রক্ত দিয়েছে শুধু টেকনিক্যাল এরওয়ারের জন্য একটু টেকনিক্যাল সমস্যার জন্য আমরা ওটাকে পাঁচ হাজার কোটা পূরণ করতে পারলাম না আশা করছি আগামী দিনে হবে তো এখন আবার নতুন করে কি প্রমাণ দিতে হবে গত বছরে আমাদেরকে ইন্ডোর স্টেডিয়ামে লিমিটেশন লিমিটেশনের বিরোধী ছিল সেই জন্য অল্প লোক নিয়ে করেছিলাম ভাঙড়ে তো আপনারা নেতারা বিশাল করে জমা দিয়েছিল নেতা এই অন্যায় করা আমরা নেতা হিসাবে দেখতে চাইছি না আমরা ভাঙড়ের ভূমিপুত্রদের কৃষককে ভাঙড়ের শ্রমজীবী মানুষকে ভাঙড়ের ড্রাইভারকে যারা সামাজিক ভাবে যারা ভাঙড়ের ভালো চায় তাদেরকে আমরা নেতা করতে চাইছি শিক্ষিত মানুষ আছে যেটা হয়েছিল গোটা বাংলাদেশ এখনো তাদেরকে দিতে হচ্ছে আগামীতেও দিতে হবে আর নতুন করে মোনার বড় ইভাল কাজ করবে কেমন শুনছেন না প্রত্যেকটা ডিপার্টমেন্ট থেকে শুরু করে যেখানে যা করার দরকার আমি সেগুলো সব টাইট করে রেখেছি ওগুলো আপনার নিশ্চিন্তে তাকবেন ও আমাদের যারা ভালোবাসার মানুষজন যাবে তাদের ওইটা নিয়ে ভাবতে হবে না কেমন সারা পাবেন ব্যাপক জমায়েত হবে আশা করছি সব ঠিকঠাক পাবে হলে এ যাবৎ শহীদ মিনারে যতনা না লোক হয়েছে তার থেকে বেশি লোক প্রশাসনের ভূমিকা কি পাবে ঠিকঠাক করে আশা করবো পাবে নিরপেক্ষতার সাথে কাজ করবে নিরাপত্তার সাথে কাজ করবে না কেন তা হবে তাকে করাতে হবে নিরপেক্ষতার সাথে কাজ করবে এখনো পাঁচ দিন বাকি তার আগে ভাঙল বিধানসভাতে একাধিক গাড়ি ভাড়ায় বা যাচ্ছে না কি বলবেন তাহলে মানুষের যে মানুষের যাওয়ার উৎসবের মতো করে এনজয় এ করছে ফিল করছে যেতে হবে শুধু ছেলেরা নয় ভাঙড় থেকে যে হারে মহিলারা যাবে সেটাও আপনারা দেখবেন আশা করছি আপনারা ওই ওই নিয়ে গিয়ে দাঁড়াবেন ক্যামেরাটা মোড় দিয়ে কত গাড়ি পাস হচ্ছে আপনারা দেখবেন কিছুদিন আগে আমরা দেখেছিলাম রক্তদান শিবির মহা উৎসব উঠেছিল ফের যে দেখছি একুশে জানুয়ারি নিয়ে আপনি পাড়াই পাড়াতে হচ্ছে সকালে উঠে পতাকা উত্তোলন করবে তারপরে গাড়ি নিয়ে কলকাতায় শহীদ মিনার চত্বরে চলে যাবে অধিকারের জন্য থ্যাংক ইউ